মাহফুজ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো, বলেন।
আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে হাদিস তো নবীর বাণী আর কোরআন আল্লাহর বাণী না?
কোরআনের ভিতরে অনেক কথা আছে যেগুলো নবীর কথা, পড়লে পরিষ্কার বোঝা যায় যে সেই কথাগুলো নবীর কথা। কোরআন যে আল্লাহর বাণী সেটা আপনি নিশ্চিতভাবে বলতে পারেন না। কারণ কোরআনের অনেকগুলো আয়াত থেকে পরিষ্কার বোঝা যায় না যে এটা আসলে কার কথা। জিব্রাইলের কথা নাকি মুহাম্মদের কথা নাকি আল্লাহর কথা। কিছু আয়াত আছে আল্লাহর শুইনা মনে হইতেছে এটা আল্লাহর কথা, আল্লাহর কথা। আবার কিছু আয়াত আছে আ পড়লে মনে হয় যে এটা নবীর কথা। যেমন ধরেন আপনাকে আমি একটা উদাহরণ দেখাই। অনেকগুলো উদাহরণই দেখাতে পারবো। আমার কাছে সব রেডি করা আছে। ১ম এ আমরা স্ক্রিনটা কি দেখা যাচ্ছে ভাই? মাহফুজ, স্ক্রিনটা কি দেখা যাচ্ছে?
না তো।
স্ক্রিন কি দেখা যায়? মাহফুজ, স্ক্রিন কি দেখা যায় কিনা? আরে মাহফুজ, আপনাকে জিজ্ঞেস করছি, আপনার তো কথা শোনা যাচ্ছে না। আপনি কি কিছু বলছেন? স্ক্রিন কি দেখা যাচ্ছে?
হ্যাঁ, দেখা যাচ্ছে ভাই এখন। হ্যাঁ, দেখা যাচ্ছে এখন। হ্যাঁ, দেখা যাচ্ছে।
আচ্ছা। এইটা হচ্ছে ৬ নম্বর সূরার ৯৯ নম্বর আয়াত। একটু যদি আমাদেরকে আচ্ছা না, আগে এইটা পড়েন, আগে এইটা পড়েন। এটা হচ্ছে সূরা জারিয়াতের ৪৬ থেকে ৫১ নম্বর আয়াত। একটু পড়েন, আমাদেরকে পড়ে শোনান।
আর ইতিপূর্বে নূহের কওমকেও, নিশ্চয় তারা ছিল ফাসিক কওম। ৪৭। আর আমি হাতসমূহ দ্বারা আকাশ নির্মাণ করেছি এবং নিশ্চয় আমি শক্তিশালী।
এই কথাটা কার? এই কথাটা কার কথা?
৪৮।
এই কথা ৪৭ নম্বর কথাটা কার কথা?
আর আমি আর আমি হাতসমূহ আল্লাহর কথা।
মানে আল্লাহ বলতেছে আমি। এটাই তো আল্লাহ বলতেছে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মানে এটা একদম সরাসরি আল্লাহর কথা, পরিষ্কার বোঝাই যাচ্ছে যে এটা আল্লাহর কথা নাকি?
জি।
আচ্ছা পড়েন, এরপরে পড়েন কি লেখা?
৪৮। আর আমি জমিনকে বিছিয়ে দিয়েছি, আমি কতই না সুন্দর বিছানা প্রস্তুতকারী।
এটা কার কথা?
এটা আল্লাহর কথা।
আচ্ছা পড়েন, এরপরে পড়েন।
আর প্রত্যেক বস্তু থেকে আমি জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি, আশা করা যায় তোমরা উপদেশ গ্রহণ করবে। এটাও আল্লাহর কথা।
আশা করা যায় মানে আল্লাহ কি এটা বলতে পারে যে আশা করা যায়? এটা কি আল্লাহর শানের সাথে ম্যাচ করে যে আশা করা যায়, সম্ভবত, হইতে পারে? এই কথাগুলা কি আল্লাহর মুখে থেকে বাইর হইতে পারে ভাই? আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে আমরা পরে আলোচনা করব। আপনি ৫০ নম্বরটা পড়েন।
অতএব তোমরা আল্লাহর দিকে ধাবিত হও, আমি তো তার পক্ষ থেকে তোমাদের জন্য এক স্পষ্ট সতর্ককারী।
আচ্ছা, এই লাইনটা কার কথা?
এটা তো নবীর কথা মনে হচ্ছে, তার পক্ষ থেকে।
ওমা! নবীর কথা কোরআনের ভেতরে ঢুকলো কেমনে? হুম।
আমি তো তা হ্যাঁ।
বুঝলাম না তো ভাই। নবীর কথা কয় এটা তো হাদিসের ভিতরে যাইব। তুই তো নবীর কথা তুই নবী ক, তুই আল্লাহর কালামের ভিতরে তুই নবীর তুই ব্যাটা নিজের কথা ঢুকাই দিছস কে?
হ্যাঁ,
কি কি বলেন ভাই? নবীরে তো থাপড়ানি দরকার না। তুই আল্লাহর কথার ভিতরে নিজের কথা ঢুকাইলি কে? ২ টা আয়াত লিখলি, তুই মাঝখানে ৫০ নম্বর ৫১ নম্বর ঢুকাই দিলি। তুই নিজের কথা পট করে ঢুকাই দিছস। আরে কোরআন তো আল্লাহর বাণী। তুই তুই নিজের কথা বললি কেন এর ভিতরে? হ্যাঁ ভাই?
সেটাই তো বোঝা যাচ্ছে।
হ্যাঁ ভাই, এখন আমার উত্তর দেন আপনি। মানে নবী তুই বেটা নবী, তুই তো নবীর মতো থাক। তুই আল্লাহর কথার ভিতরে তুই পাকনামি করস। তুই আল্লাহর কথার ভিতরে নিজের কথা ঢুকাস। মানে কত বড় বেয়াদব, কত বড় তোর সাহস কেমনে হইলো? আল্লাহর কালামের ভিতরে তুই নিজের কথা সান্দায় দিলি। ফাজিলের ফাজিল বেটা। আবার আমি আপনারে এই রকমের <chuckles> ইয়াও দেখাইতে পারমু। আবার আচ্ছা আরো দেখি, আরো দেখি। দেখেন এখানে দেখেন। সূরা ইসরার ১ নম্বর আয়াতটা। পড়েন তো ভাই এখানে কি লেখা?
পবিত্র মহান সে সত্তা যিনি তার বান্দাকে রাতে নিয়ে নিয়ে গিয়েছিলেন আল মাসজিদুল হারাম থেকে আল মাসজিদুল আকসা পর্যন্ত।
আচ্ছা এই কথাটা কার কথা?
এটা আল্লাহর কথা, যিনি নিয়ে গেছেন।
মানে আল্লাহ কইতাছে পবিত্র সে মহান সত্তা যিনি তার বান্দাকে।
হ্যাঁ,
এইটা তো আল্লাহ নিজে কইতে এটা তো আল্লাহর কথা ডেফিনিটলি না ভাই।
হ্যাঁ, পবিত্র মহান, মহানকে বলছে আর কি। মহান সে সত্তা।
আচ্ছা আপনি আবারও একটু ভালো কইরা বুঝেন এই আয়াতটা। আল্লাহ কইতাছে যে পবিত্র সেই সত্তা যিনি তার বান্দাকে রাতে নিয়ে গিয়েছিলেন। এই কথা কি আল্লাহ কইতে পারে?
তার মানে আরো একজন আছে আল্লাহর উপরে।
তাইলে তো আল্লাহর উপরে আরেক এই কথা যদি আল্লাহ কইয়া থাকে তাইলে আল্লাহর উপরে আরেকজন পবিত্র মহান সত্তা আছে যার কথা আল্লাহ কইতাছে নাকি?
আল্লাহর উপরে। এটাই তো বোঝা যাচ্ছে। যদি আল্লাহর বাড়ি এটা হয়, তার মানে আরো একজন আছে, তিনি তার কথাই বলছেন।
আ আচ্ছা। তারপরে আবার লেখা নিচে লেখা, আমি বরকত দিয়েছি যেন আমি তাকে আমার কিছু নিদর্শন দেখাতে পারি। তিনি আবার লাস্টে কইতাছে তিনি মানে আল্লাহর উপরে আরেক আল্লাহ আছে। এই তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা এই কথাটা তো আমি তাইলে তো এটা আল্লাহ হইলে তো এটা কথা আমি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা, তাই না?
এটা নবী বলছে, নবীর কথাই কোরআনে চলে আসে।
তাইলে এখানে আবার উপরে যে আবার কইছে আমি বরকত দিয়েছি সেটা আবার কেডা কইছে?
একটার মধ্যে তিনজনের কথা চলে আসলো।
যে একই লাইনের ভিতরে ৩ জনের কথা ভাই, কে কই থেকে কি কইতাছে কিছুই তো মাথায় ঢুকতেছে না ভাই। মানে একটা প্যারাগ্রাফ ঠিকভাবে লেখতে পারে না যে ব্যাটায় কোরআন লিখা বইয়া আছে। তুই তো মানে এটা তো ঠিক রাখতে হয়। কে কইতাছে কথাটা সেটা তো ঠিক রাখতে হয়। যেকোনো সাহিত্য, যেকোনো মানে চিঠিপত্র এগুলো লিখতে গেলে তো এই জিনিসটা ঠিক রাখতে হয় যে আমি কোন পারসনে লিখতেছি। তাই না?
না, এখন হাদিসের কথাগুলো কি ভুল করে কোরআনে লিপিবদ্ধ হয়ে গেল নাকি?
তা তো ভাই আমি কইতে পারি না। ভাই এটা তো মানে যারা এগুলা বা লেখছে তারা কইতে পারব। ভাই এখানে তো পদে, পদে আমি দেখতেছি প্রবলেম। পদে, পদে প্রবলেম। দেখেন এখানে বলা হইতেছে দেখেন, এটা হচ্ছে গিয়ে সূরা হুদের ১ এবং ২ নম্বর আয়াত পড়ি। অতঃপর সবিস্তরে ব্যাখ্যাকৃত মহাজ্ঞানী সর্বজ্ঞের নিকট হতে। ২ নম্বর আয়াতে বলা আছে, আমি অবশ্যই তার পক্ষ হতে তোমাদের জন্য ভয় প্রদর্শনকারী ও সুসংবাদদাতা। আমি নবী তার আল্লাহর পক্ষ হতে। এটা তো নবীর কথা ভাই। এটা তো হাদিসের ভিতরে যাইবো। কোরআনের ভিতরে আইলো কেমনে? নবীর মুখের কথা কোরআনের ভিতরে আহে কেন? আমি তো বুঝলাম না।
এখন আল্লাহর কথাটা নবী বলছে এই জন্যই কি আসছে নাকি নবীর মাধ্যম হয়ে বলছে?
তো নবীর মাধ্যমে তো তাইলে এটা তে আল্লাহ কইবো, এমনে কইবো যে আ আল্লাহ ছাড়া কারো ইবাদত করো না। নবী আমার পক্ষ হতে তোমাদের জন্য সতর্ককারী ও সুসংবাদদাতা। এইভাবে কথাটা কইব। নিশ্চয়ই নবী আমার পক্ষ হতে মানে আমার মানে আল্লাহর পক্ষ হতে তোমাদের জন্য এইভাবে তো বা কথাটা বলার কথা। নিশ্চয়ই আমি তার পক্ষ হতে এটা যখন বলব তখন তো এটা নবীর কথা হয়ে গেল।
ভাই তাই তো মনে হচ্ছে।
তাইলে এটা এটা তো কিছুই তো মানে সেন্স মেক করতেছে না। আচ্ছা ঠিক আছে। আপনি বলেন, আপনার প্রশ্নের পরের পার্টে যান। প্রশ্নটার পরের পার্টটা কি শুনি।
আপনার উত্তরটা পাইয়ে তো এখন বোঝা হয়ে গেছে কোরআন হাদিস মিক্স।
হ্যাঁ, আবার হাদিসের ভিতরে আবার আল্লাহর কথাও আছে। আমি আপনারে সেটাও দেখাইতে পারব। হাদিসের ভিতরে আবার আল্লাহর কথা আছে। মানে কোন আগা নাই, মাথা নাই, কিচ্ছু নাই। যা ইচ্ছা তাই বানায় দিছে নাকি?
সেটাই, ওই যে অনেক শুনলাম না, অনেক বছর পরে এটা লিপিবদ্ধ হয়েছে। এখন কোনটা কিসে দিব তখনকার হয়তো ওনারা বুঝতে পারে নাই কোনটা কোরআনে ঢুকাইবো কোনটা হাদিসে ঢুকাইবো। নবীর জীবদ্দশাই তো কোরআন নাজিল হয়েছে না শেষ পর্যন্ত।
হ্যাঁ। ঠিক আছে, আর কি কিছু বলবেন মাহফুজ ভাই আপনি?
না ভাই, বুঝতে পারছি আপনার। ঠিক আছে।
ঠিক আছে, তাহলে বিদায় জানাই। ভালো থাকেন। মাহফুজ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো, বলেন।
আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে হাদিস তো নবীর বাণী আর কোরআন আল্লাহর বাণী না?
কোরআনের ভিতরে অনেক কথা আছে যেগুলো নবীর কথা, পড়লে পরিষ্কার বোঝা যায় যে সেই কথাগুলো নবীর কথা। কোরআন যে আল্লাহর বাণী সেটা আপনি নিশ্চিতভাবে বলতে পারেন না। কারণ কোরআনের অনেকগুলো আয়াত থেকে পরিষ্কার বোঝা যায় না যে এটা আসলে কার কথা। জিব্রাইলের কথা নাকি মুহাম্মদের কথা নাকি আল্লাহর কথা। কিছু আয়াত আছে আল্লাহর শুইনা মনে হইতেছে এটা আল্লাহর কথা, আল্লাহর কথা। আবার কিছু আয়াত আছে আ পড়লে মনে হয় যে এটা নবীর কথা। যেমন ধরেন আপনাকে আমি একটা উদাহরণ দেখাই। অনেকগুলো উদাহরণই দেখাতে পারব। আমার কাছে সব রেডি করা আছে। আ ১ম এ আমরা স্ক্রিনটা কি দেখা যাচ্ছে ভাই? মাহফুজ, স্ক্রিনটা কি দেখা যাচ্ছে?
না তো?
স্ক্রিন কি দেখা যায়? মাহফুজ, স্ক্রিন কি দেখা যায় কিনা?
আরে মাহফুজ, আপনাকে জিজ্ঞেস করছি, আপনার তো কথা শোনা যাচ্ছে না। আপনি কি কিছু বলছেন? স্ক্রিন কি দেখা যাচ্ছে?
হ্যাঁ, দেখা যাচ্ছে ভাই। হ্যাঁ, দেখা যাচ্ছে এখন। হ্যাঁ, দেখা যাচ্ছে।
আচ্ছা। এইটা হচ্ছে আ ৬ নম্বর সূরার ৯৯ নম্বর আয়াত। একটু যদি আমাদেরকে আচ্ছা না, আগে এইটা পড়েন, আগে এইটা পড়েন। এটা হচ্ছে সূরা জারিয়াতের ৪৬ থেকে ৫১ নম্বর আয়াত। একটু পড়েন, আমাদেরকে পড়ে শোনান।
আর ইতিপূর্বে নূহের কওমকেও, নিশ্চয় তারা ছিল ফাসিক কওম। 47। আর আমি হাতসমূহ দ্বারা আকাশ নির্মাণ করেছি এবং নিশ্চয় আমি শক্তিশালী।
এই কথাটা কার? এই কথাটা কার কথা?
48।
এই কথা ৪৭ নম্বর কথাটা কার কথা?
আর আমি আর আমি হাতসমূহ আল্লাহর কথা।
মানে আল্লাহ বলতেছে আমি। এটাই তো আল্লাহ বলতেছে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মানে এটা একদম সরাসরি আল্লাহর কথা, পরিষ্কার বোঝাই যাচ্ছে যে এটা আল্লাহর কথা নাকি?
জি।
আচ্ছা পড়েন, এরপরে পড়েন কি লেখা?
48। আর আমি জমিনকে বিছিয়ে দিয়েছি, আমি কতই না সুন্দর বিছানা প্রস্তুতকারী।
এটা কার কথা?
এটা আল্লাহর কথা।
আচ্ছা পড়েন, এরপরে পড়েন।
আর প্রত্যেক বস্তু থেকে আমি জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি, আশা করা যায় তোমরা উপদেশ গ্রহণ করবে। এটাও আল্লাহর কথা।
আশা করা যায় মানে আল্লাহ কি এটা বলতে পারে যে আশা করা যায়? এটা কি আল্লাহর শানের সাথে ম্যাচ করে যে আশা করা যায়, সম্ভবত, হইতে পারে? এই কথাগুলা কি আল্লাহর মুখে থেকে বাইর হইতে পারে ভাই? আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে আমরা পরে আলোচনা করব। আপনি ৫০ নম্বরটা পড়েন।
অতএব তোমরা আল্লাহর দিকে ধাবিত হও, আমি তো তার পক্ষ থেকে তোমাদের জন্য এক স্পষ্ট সতর্ককারী।
আচ্ছা, এই লাইনটা কার কথা?
এটা তো নবীর কথা মনে হচ্ছে, তার পক্ষ থেকে।
ওমা! নবীর কথা কোরআনের ভেতরে ঢুকলো কেমনে?
আমি তো তা হ্যাঁ।
বুঝলাম না তো ভাই। নবীর কথা এটা তো হাদিসের ভিতরে যাইবো। তুই তো নবীর কথা তুই নবী ক, তুই আল্লাহর কালামের ভিতরে তুই নবীর তুই ব্যাটা নিজের কথা ঢুকাই দিছস কে?
হ্যাঁ,
কি কি বলেন ভাই? নবীরে তো থাপড়ানি দরকার না। তুই আল্লাহর কথার ভিতরে নিজের কথা ঢুকাইলি কে? ২-২ টা আয়াত লিখলি, তুই মাঝখানে ৫০ নম্বর ৫১ নম্বর ঢুকাই দিলি। তুই নিজের কথা পট করে ঢুকাই দিছস। আরে কোরআন তো আল্লাহর বাণী। তুই তুই নিজের কথা বললি কেন এর ভিতরে? হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এখন আমার উত্তর দেন আপনি।
সেটাই তো বোঝা যাচ্ছে।
মানে নবী তুই বেটা নবী, তুই তো নবীর মতো থাক। তুই আল্লাহর কথার ভিতরে তুই পাকনামি করস। তুই আল্লাহর কথার ভিতরে নিজের কথা ঢুকাস। মানে কত বড় বেয়াদব, কত বড় তোর সাহস কেমনে হইলো? আল্লাহর কালামের ভিতরে তুই নিজের কথা সান্দায় দিলি। ফাজিলের ফাজিল ব্যাটা। আবার আমি আপনারে এই রকমের <chuckles> ইয়াও দেখাইতে পারমু। আবার আচ্ছা আরো দেখি, আরো দেখি। দেখেন, এখানে দেখেন। সূরা ইসরার ১ নম্বর আয়াতটা। পড়েন তো ভাই, এখানে কি লেখা?
পবিত্র মহান সে সত্তা যিনি তার বান্দাকে রাতে নিয়ে নিয়ে গিয়েছিলেন আল মাসজিদুল হারাম থেকে আল মাসজিদুল আকসা পর্যন্ত।
আচ্ছা, এই কথাটা কার কথা?
এটা আল্লাহর কথা, মানে যিনি নিয়ে গেছেন।
মানে আল্লাহ কইতাছে আল্লাহ কইতাছে পবিত্র সে মহান সত্তা যিনি তার বান্দাকে।
হ্যাঁ,
এইটা তো আল্লাহ নিজে কইতে এটা তো আল্লাহর কথা ডেফিনিটলি না ভাই।
হ্যাঁ, পবিত্র মহান, মহানকে বলছে আর কি। মহান সে সত্তা।
আচ্ছা, আপনি আবারও একটু ভালো কইরা বুঝেন এই আয়াতটা। আল্লাহ কইতাছে যে পবিত্র সেই সত্তা যিনি তার বান্দাকে রাতে নিয়ে গিয়েছিলেন। এই কথা কি আল্লাহ কইতে পারে?
তার মানে আরো একজন আছে আল্লাহর উপরে।
তাইলে তো আল্লাহর উপরে আরেক এই কথা যদি আল্লাহ কইয়া থাকে তাইলে আল্লাহর উপরে আরেকজন পবিত্র মহান সত্তা আছে যার কথা আল্লাহ কইতাছে নাকি?
আল্লাহর উপরে। এটাই তো বোঝা যাচ্ছে, যদি আল্লাহর বাণী এটা হয়, তার মানে আরো একজন আছে, তিনি তার কথাই বলছেন।
আ আচ্ছা। তারপরে আবার লেখা নিচে লেখা, আমি বরকত দিয়েছি যেন আমি তাকে আমার কিছু নিদর্শন দেখাতে পারি। তিনি আবার লাস্টে কইতাছে তিনি মানে আল্লাহর উপরে আরেক আল্লাহ আছে। এই তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা এই কথাটা তো আমি তাইলে তো এটা আল্লাহ হইলে তো এটা কথা আমি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা, তাই না?
এটা নবী বলছে, নবীর কথাই কোরআনে চলে আসে।
তাইলে এখানে আবার উপরে যে আবার কইছে আমি বরকত দিয়েছি সেটা আবার কেডা কইছে?
একটার মধ্যে তিনজনের কথা চলে আসলো।
যে একই লাইনের ভিতরে ৩ জনের কথা ভাই, কে কই থেকে কি কইতাছে কিছুই তো মাথায় ঢুকতেছে না ভাই। এক মানে একটা প্যারাগ্রাফ ঠিকভাবে লেখতে পারে না যে ব্যাটায়, এ কোরআন লিখা বইয়া আছে। তুই তো মানে এটা তো ঠিক রাখতে হয়। কে কইতাছে কথাটা সেটা তো ঠিক রাখতে হয়। যেকোনো সাহিত্য, যেকোনো মানে চিঠিপত্র এগুলো লিখতে গেলে তো এই জিনিসটা ঠিক রাখতে হয় যে আমি কোন পারসনে লিখতেছি। তাই না?
না, এখন হাদিসের কথাগুলো কি ভুল করে কোরআনে লিপিবদ্ধ হয়ে গেল নাকি?
তা তো ভাই আমি কইতে পারি না। ভাই এটা তো মানে যারা এগুলা বা লেখছে তারা কইতে পারবো। ভাই এখানে তো পদে, পদে আমি দেখতেছি প্রবলেম। পদে, পদে প্রবলেম। দেখেন এখানে বলা হইতেছে দেখেন, এটা হচ্ছে গিয়ে সূরা হুদের ১ এবং ২ নম্বর আয়াত পড়ি। অতঃপর সবিস্তরে ব্যাখ্যাকৃত মহাজ্ঞানী সর্বজ্ঞের নিকট হতে। ২ নম্বর আয়াতে বলা আছে, আমি অবশ্যই তার পক্ষ হতে তোমাদের জন্য ভয় প্রদর্শনকারী ও সুসংবাদদাতা। আমি নবী, তার আল্লাহর পক্ষ হতে। এটা তো নবীর কথা ভাই। এটা তো হাদিসের ভিতরে যাইবো। কোরআনের ভিতরে আইলো কেমনে? নবীর মুখের কথা কোরআনের ভিতরে আহে কেন? আমি তো বুঝলাম না।
এখন আল্লাহর কথাটা নবী বলছে এই জন্যই কি আসছে নাকি নবীর মাধ্যম হয়ে বলছে?
তো নবীর মাধ্যমে তো তাইলে এটা তে আল্লাহ কইবো এমনে কইবো যে আ আল্লাহ ছাড়া কারো ইবাদত করো না। নবী আমার পক্ষ হতে তোমাদের জন্য সতর্ককারী ও সুসংবাদদাতা। এইভাবে কথাটা কইব। নিশ্চয়ই নবী আমার পক্ষ হতে মানে আমার মানে আল্লাহর পক্ষ হতে তোমাদের জন্য এইভাবে তো বা কথাটা বলার কথা। নিশ্চয়ই আমি তার পক্ষ হতে এটা যখন বলব তখন তো এটা নবীর কথা হয়ে গেল।
ভাই, তাই তো মনে হচ্ছে।
তাইলে এটা এটা তো কিছুই তো মানে সেন্স মেক করতেছে না। আচ্ছা ঠিক আছে। আপনি বলেন আপনার প্রশ্নের পরের পার্টে যান। প্রশ্নটার পরের পার্টটা কি শুনি।
আপনার উত্তরটা পাইয়ে তো এখন বোঝা হয়ে গেছে কোরআন হাদিস মিক্স।
হ্যাঁ, আবার হাদিসের ভিতরে আবার আল্লাহর কথাও আছে। আমি আপনারে সেটাও দেখাইতে পারব।
হ্যাঁ।
হাদিসের ভিতরে আবার আল্লাহর কথা আছে। মানে কোন আগা নাই, মাথা নাই, কিচ্ছু নাই। যা ইচ্ছা তাই বানায় দিছে। নাকি?
সেটাই, ওই যে অনেক শুনলাম না, অনেক বছর পরে এটা লিপিবদ্ধ হয়েছে। এখন কোনটা কিসে দিব তখনকার হয়তো ওনারা বুঝতে পারে নাই। কোনটা কোরআনে ঢুকাইবো, কোনটা হাদিসে ঢুকাইবো। নবীর জীবদ্দশায় তো কোরআন নাজিল হয়েছে না শেষ পর্যন্ত।
হ্যাঁ। ঠিক আছে, আর কি কিছু বলবেন মাহফুজ ভাই আপনি?
না ভাই, বুঝতে পারছি আপনার। ঠিক আছে।
ঠিক আছে, তাহলে বিদায় জানাই। ভালো থাকেন।